আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল সর্বশেষ বিশ্বকাপ জিতছে 2002 সালে। এরপর থেকে দীর্ঘ প্রায় কত বছর হবে, 23 বছর হয়ে গেছে ব্রাজিল এখনো বিশ্বকাপ জিতে না। এই যে ব্রাজিল 2002 সালে বিশ্বকাপ জিতছে, এরপর থেকে যে বিশ্বকাপ জিতে না, এরপর থেকে কয়টা বিশ্বকাপ ঘটছে? 2006, 10, 14, 18 এবং 22, পাঁচটা বিশ্বকাপ গেছে, কিন্তু ব্রাজিল তাদের বিশ্বকাপ জিততে পারতেছে না। এই প্রবলেমগুলোর আসলে মূল কারণটা কি? এই যে বিশ্বকাপ পাঁচটা গেছে, একটা বিশ্বকাপেও কি ব্রাজিলের স্কোয়াডে প্রবলেম ছিল? না, একটা বিশ্বকাপেও ব্রাজিলের স্কোয়াডে প্রবলেম ছিল না। প্রত্যেকটা বিশ্বকাপে ব্রাজিলের টপ টপ স্কোয়াড নিয়ে গেছে, কিন্তু ফলাফল ব্রাজিল কিন্তু তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারে নাই। আর এর মূল কারণগুলো ছিল কি? এর মূল কারণগুলো ছিল হচ্ছে প্রেসার মুহূর্তে প্রেসারগুলো রিলিজ করতে পারে নাই এবং কাঙ্ক্ষিত জয়টা নিয়ে আসতে পারে নাই। 2006 সালে বিশ্বকাপে ব্রাজিল ছিল অপ্রতিরোধ্য একটা দল, দারুণ একটা দল ছিল এবং রোনালদো, রোনালদিনিহো, তার সাথে ছিল রবার্তো কার্লোস, কাপুদের নিয়ে যে দলটা ছিল, রিকার্দো কাকা, এক কথায় কমপ্লিট একটা টিম বিশ্বকাপ জয় করার জন্য, যে দলটা কিনা 2002 সালে বিশ্বকাপ জিতে আসছে, সেই দলের ম্যাক্সিমাম ফুটবলার ছিল 2006 সালে। কিন্তু ফ্রান্সের সাথে একটা গোল খেয়ে গেল এবং সেই গোলটা ব্রাজিল আর পরিশোধ করতে পারলো না। এই যে গোলটা পরিশোধ করতে পারলো না, গোলটা খেয়ে যাওয়ার পর যে প্রেশারটা, এই প্রেশারটা ব্রাজিল রিলিজ করতে পারে নাই। অ্যাট the same time 2010 সালের বিশ্বকাপে যদি দেখেন, সেখানে ব্রাজিল নেদারল্যান্ডের সাথে খেললো কোয়ার্টার ফাইনাল এবং সেখানে নেদারল্যান্ডকে এক গোল দেয় আগেই এবং একটা গোল দেওয়ার পরে ব্রাজিল আরো দুটা গোল খেয়ে যায়। এই যে প্রেশারটা, এই প্রেশারটা নিতে পারে নাই। ব্রাজিল 2-1 গোলে হেরে 2010 সালের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় এবং ওই বিশ্বকাপেও ব্রাজিল কিন্তু দুর্দান্ত একটা দল ছিল এবং সেরা ফুটবলার হিসেবে গেছিল রিকার্দো কাকা। 14-র বিশ্বকাপটা নিয়ে আসলে কোনো কথা বলবো না, সেমিফাইনালে গেছিলাম কিন্তু একটা বড় ব্লান্ডার হয়েছিলাম এবং ওই ম্যাচটাতে আমাদের নেইমার জুনিয়র, থিয়াগো সিলভা ম্যাচে ছিল না, একটা বড় ব্লান্ডার। ওই বিশ্বকাপ নিয়ে আমার আসলে কোনো কথা নাই। কথা হচ্ছে 2018 সালের বিশ্বকাপে। তিতের অধীনে 18 সালের বিশ্বকাপটা আমরা দারুণভাবে আসলে শুরু করি, তবে বেলজিয়ামের সাথে আমরা আনফরচুনেটলি হেরে যাই এবং সেই ম্যাচটাতে ব্রাজিল যে চমৎকার ফুটবলটা খেলে, সেটা আলটিমেটলি আপনাকে বলতে হবে যে ব্রাজিল ওদিন সুপার ডমিনেট করছে। কিন্তু ওই যে দুইটা গোল খেয়ে যাওয়ার পর একটা গোল পরিশোধ করছে, কিন্তু ওই যে লাস্ট একটা গোল পরিশোধ করতে হবে, এমন সুযোগ অনেক পাইছিল ব্রাজিল, কিন্তু কাঙ্ক্ষিত গোলটা পায় নাই, প্রেশারটা রিলিজ করতে পারে নাই। সর্বশেষ 2022 সালে কত চমৎকার একটা ম্যাচ ক্রোয়েশিয়ার সাথে প্রায় জিতে গেছিলাম। সামান্য একটু টাইম হাতে ছিল, যে টাইমটা পার করলে ব্রাজিল সেমিফাইনালে চলে যায়, কিন্তু সেই সময় কোচ আমাদের ছিল তিতে এবং সেই তিতে লাস্ট মুহূর্তে অন্তত 10টা মিনিট কোনোভাবে কাটাইতে পারলো না এবং গোল খেয়ে গেলাম, টাইব্রেকারে আমরা হেরে গেলাম। এই যে প্রত্যেকটা বিশ্বকাপের একটা জিনিস সিমিলার, সেটা হচ্ছে তারা বেশি বড় ব্যবধানে শুধুমাত্র হারছে হচ্ছে জার্মানির সাথে সেমিফাইনাল। এরপর থেকে প্রত্যেকটা বিশ্বকাপ ব্রাজিল দেখবেন সিমিলার পয়েন্টে আসলে হেরে গেছে, খুব কাছাকাছি যে হেরে গেছে। এই জিনিসটা হচ্ছে আসলে ব্রাজিল 2002 সালের পর থেকে আর কোনো বিশ্বকাপ প্রেশারটা আসলে সামলাতে পারে নাই, মেন্টালিটিটাকে নিজেদের কন্ট্রোলে রাখতে পারে নাই। লাস্ট ম্যাচটা আমরা জাপানের সাথে যেভাবে হারলাম, 2-0 গোলে আগায় থাকার পর 3-2 গোলে হারলাম। এই যে ব্রাজিলের ব্যালেন্সটা থাকলো না, ইনকনসিস্টেন্সি, কখনো ভালো কখনো খারাপ, এই ব্রাজিলকে আসলে বিশ্বাস করাটা কঠিন ব্যাপার। তবে আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে আগের বিশ্বকাপের চেয়ে এই বিশ্বকাপে একটু বেশি আমরা পজিটিভ নিব এই কারণে, নাম্বার 1, ব্রাজিল এই বিশ্বকাপে আসলে টপ কোনো দল হয়ে যাচ্ছে না। আগের বিশ্বকাপগুলোতে ব্রাজিল গেছে হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার একটা মনে করেন যে দৌড়ে ছিল, সেইবার সেভাবে গেছে, কিন্তু এই বিশ্বকাপে কেউ কিন্তু ব্রাজিলকে টপ 5-এও আসলে রাখতেছে না। এটা একটা বড় কারণ, কারণ ব্রাজিল যতবার বিশ্বকাপ জিতছে প্রত্যেকবারই আন্ডারডগ হিসেবে গেছে। আরেকটা কারণ হচ্ছে কার্লো আনচেলত্তি, যে কিনা নকআউট স্টেজে আসলে কিভাবে সার্ভাইভ করতে হয়, কিভাবে মেন্টালিটিটাকে ধরে রাখতে হয়, কিভাবে টিমের বন্ডিংটা ধরে রাখতে হয়, সেই জিনিসটা সবচেয়ে ভালো জানে, সবচেয়ে ভালো ম্যানেজ করতে পারে। আপনি বলতে পারেন জাপানের সাথে এবং বলিভিয়ার সাথে দুটো ম্যাচ জিতলো না কেন? কারণ হচ্ছে কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নিচ্ছে সবে 5 থেকে 6টা ম্যাচ গেল। এখনো ব্রাজিলের হাতে কিন্তু আরো প্রায় 5-6টা ম্যাচ আছে। এর ভেতরে কার্লো তার স্কোয়াড এবং এই মেন্টালিটি নিয়ে কাজ করা শুরু করবে, ব্রাজিল বন্ডিং নিয়ে কাজ করা শুরু করবে। কার্লো আনচেলত্তি জানে কিভাবে এই টিমটাকে গুছাই নিয়ে আসতে হয়, কিভাবে চ্যাম্পিয়ন করতে হয়। সো আমি মনে করি যে আগের বিশ্বকাপগুলোতে যে প্রবলেমগুলো ছিল সেটা হচ্ছে মেন্টাল ব্যালেন্স। মেন্টাল ব্যালেন্সটা আসলে ব্রাজিলের ছিল না। এই বিশ্বকাপে সেটা 100% ঘটবে এবং সেটা ঘটাবে কার্লো আনচেলত্তি। হতাশা অনেক হয়েছেন, তবে এই জিনিসটা অন্তত বিশ্বাস রাখেন যে কার্লো আনচেলত্তি এমন কিছু পারে যেটা অন্য কেউই পারে না, এবং কার্লো আনচেলত্তি সেটাই ঘটাবে যেটা আমি আপনি কল্পনাও করতেছি না। সো ভরসা রাখতে হবে এবং কার্লো আনচেলত্তির এই প্রসেসটাকে আপনাকে বিশ্বাস করতে হবে। আমি বিশ্বাস করি, কারণ 2006 সালের পর থেকে প্রত্যেকটা বিশ্বকাপ দেখছি এবং কাছ থেকে দেখছি, আমি রিলিভ করতে পারি। ওই বিশ্বকাপগুলো নিয়ে আসলে অনেক হতাশ ছিলাম, কিন্তু এই বিশ্বকাপ নিয়ে হতাশ না, because আমাদের একজন কার্লো আনচেলত্তি আছে। তো আপনাদের একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, যেটা হচ্ছে কার্লো আনচেলত্তি চাইলে প্রত্যেকটা ম্যাচ জিততে পারতো, বলিভিয়ার সাথে এক্সপেরিমেন্ট করতো না, জাপানের সাথে করতো না, না করলে কিন্তু জিততাম। কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হতো বিশ্বকাপে গিয়ে আসলে আমরা একটা স্টেবল স্কোয়াডের ব্যাকআপ পাইতাম না, যেটার জন্য কিন্তু এই যে হুসত খাওয়া, এই হুসত খাওয়াকে অনেকেই ভাবতেছে ব্রাজিল তো হারতেছে, কিন্তু আলটিমেটলি ব্রাজিল কোন কি টিম নিয়ে হারতেছে, দুটো ম্যাচে কিন্তু আমরা প্রায় 8-9টা চেঞ্জ করছি। সো হতাশ হবেন না, টেনশন করেন না, ব্রাজিল বিশ্বকাপ জিতবে, এটা মনে রাখেন। মেন্টালিটি গ্রো করেন, কার্লো আনচেলত্তি এই টিমটাকে মেন্টালি অনেক স্ট্রং করে ফেলবে বিশ্বকাপে ইনশাআল্লাহ। সো আলোচনা এতটুকুই। আপনারা কে কে আসলে আমার মতের সাথে একমত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।